কেউ যদি আপনার সাথে রাগ করে থাকে, আপনার ক্ষতি করতে চেষ্টা করে, আপনার বিরোধিতা করে, তাহলে আপনি কিছু আল্লাহর সিফাতি নাম আছে, যেগুলো গুণবাচক নাম আছে, এই নামগুলো যদি আপনি পাঠ করেন, নিয়মিত পাঠ করেন, তাহলে আপনার প্রতি ওই ব্যক্তি আপনার প্রতি রাগ রাগ দোষ যা আছে সব কিছু, বিরোধিতা যা আছে সব কিছু ভুলে আপনার পক্ষে কাজ করবে। এরকমের কিছু আমল আছে, আমলগুলো করলে আপনি নিরাপদ, আল্লাহ তাআলা আপনাকে নিরাপদ রাখবে। এবং <clears throat> কিছু দোয়া আছে যেগুলো পাঠ করলে আপনি কাউ কাউকে যদি আপনার পক্ষে আনার জন্য চেষ্টা করেন, তাহলে আপনি ওই দোয়া পাঠ করলে, নিয়মিত যদি পাঠ করেন, তাহলে আপনার পক্ষে কাজ করবে, আপনার পক্ষে আসবে, আপনার বিরোধিতা করবে না। এমন কিছু দোয়া আছে, দোয়াগুলি পাঠ করলে নিয়মিত নিরাপদ থাকা যাবে, আল্লাহর পথে থাকা যাবে, কারো ক্ষতি থেকে বাঁচা যাবে। যেমন আল্লাহর একটি নাম আছে ইয়া সামাদু। ইয়া সামাদু পাঠ করলে আল্লাহ আপনাকে নিরাপদে রাখবে, কারো বিরোধিতা, কারো কেউ কেউ ক্ষতি করলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষতি থেকে বাঁচিয়ে নিরাপদে রাখবে। আর আপনি যদি কেউকে কাছে নিয়ে মানে কাছে আপনার পক্ষে কাজ করতে চায়, তাহলে আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, ইন্নাল্লাহা ইয়াসমাহু মাইয়াশা। ইন্নাল্লাহা ইয়াসমাহু মাইয়াশা পাঠ করলে এগারো বার পাঠ করবেন। প্রতিদিন যদি আপনি এগারো বার পাঠ করেন, এই একটানা সাত দিন পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনাকে ওই ব্যক্তিকে আপনার পক্ষে কাজ করার জন্য আপনার বিরোধিতা করবে না, আপনার পক্ষে ওই ব্যক্তি কাজ করবে এবং আপনার পক্ষে পক্ষে থাকবে। কিন্তু এইরকমের নয় যে আপনি আবার এইটা যদি কারো আপনার যদি আল্লাহ আপনার আল্লাহর উপর নির্ভর করে আপনার এই পক্ষে কাজ করবেন, তাহলে আর যদি আপনি আবার উল্টা কিছু করেন, যে আপনি কি খারাপ কিছু করতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনার আবার ক্ষতি হবে, কিন্তু আপনার আবার ক্ষতি হয়ে যাবে। তাহলে আপনি ভালোর দিকে কাজ করবেন, তাহলে এই দোয়া এবং এই আল্লাহর সিফাতি নামগুলো পাঠ করবেন, তাহলে আপনার পক্ষে সব কিছু কাজ করবে। আর যদি আপনি এটি কারো ক্ষতি চান বা কারো ওইতে দুশ্মনীভাবে করতে চান, তাহলে কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবে। ইনশাল্লাহ এইভাবে আমল করার তৌফিক দান করুক সবাইকে।